খুরশেদ, কি করো?
কাজ করতাছি ভাই।
একলা একলা যে কাজ করতেছো, তোমার ছোট ভাইটা কই, দেই না দেই? হ্যাঁ।
ভাই, 1 লাখ টাকা করন লাগে, ছোট ভাইটারে ঢাকা শহর পাঠাইছি লেখাপড়ার লেগে। তারে বিয়ে পাস করাবার আমার নিয়ত আর কি, বুঝছেন? ওখানে বহুত টাকা পয়সা ভাঙছি, লাখ লাখ টাকা তার পয়সা খরচ করতেছি, তার বিয়ে পাস করাম। আমার আশাটা যাতে পূরণ হয়, দেখি আল্লাহ আল্লাহ করে আপনারা দোয়া সাক্ষাৎ করেন, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, দোয়া করি। তোমার ছোট ভাইরে কষ্ট করে লেখাপড়া করাইতেছ, দোয়া করি যে কষ্ট করে নি সফল হয়ে আয়ো বিয়ে পাস কইরা। আচ্ছা খুরশেদ, ঠিক আছে, দোয়া করি। কষ্ট মষ্ট করে লেখাপড়া করাইতেছ, তোমার মনে আশা নি পূর্ণ হয়, তোমার ভাই লেখাপড়া করে সফল হয়ে আয়ো।
ঠিক আছে, দোয়া করেন, আপনাদের দোয়ায় যাতে আমি আগে তারি, আমার ভাইটা যাতে বিয়ে পাস করে আইতারে, দোয়া করেন।
ভাই, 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 আমি তো সফল হয়ে গেছি গা। ভাই, এই যে আমি তো সফল হয়ে এসে পড়ছি, আমি তো বিএ পাস করে লাইছি ভাই।
ভাই দেখছেন, আমার ভাই ঢাকাতে বিএ পাস করে আই পড়ছে, দেখছেন আমার কষ্ট, ওখানে কোনো কষ্টই নাই গা, আমার ভাই বিএ পাস করছে। ভাই, তোর সার্টিফিকেটটা দেই।
ভাই, এই যে আমার সার্টিফিকেট।
হ্যাঁ? দেখছস, কারবারটা দেখছস? বাপের অর্থ সম্পদ যা আছে সব বেচছে আমি লেখাপড়া করেছি তারে। ঢাকা শহর। হ্যাঁ বলো, অনে বিএ পাস করছে, অনে সার্টিফিকেট এনে দিতে কি?
আরে ভাই, তুমি কি খুশি হইছো না?
খুশি হইছি বেটা।